Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে তো আমি অনেক ভালো আছি। সকলকে welcome Gouri queen চ্যানেলে। আর আমি দেখো ঘুম থেকে উঠে আর এই দেখো জানলা খুলে বসে আছি। এতক্ষণে আমার মর্নিং হলো, এখন পুরো 10:30 বাজছে, 10:35। তো ভাবলাম যে চলো একটু তোমাদের সঙ্গে একটু গল্প করে আসি। সবাইকে ঘুম থেকে উঠে গেছো? সববারই কি ঘুম ভেঙে গেছে একটু জানিও, ঠিক আছে? সকলকে শুভ সকাল। খুব গরম, চুলটা আগে বাঁধবো, বেঁধে একটু ফ্রেশ হবো, ব্রাশ ট্রাশগুলো করবো। ঘরে কাজ তো করতে হবে না, দিদিভাই এসে কাজ করে দিয়ে যায়। আমায় কেমন লাগছে একটু জানিও তো। এই নাইটিটা পরলে জাস্ট ওয়াও ওয়াও লাগে, ঠিক না বলো বন্ধুরা? কেমন লাগছে অবশ্যই যেন জানাবে। আজকের লুকটা যেন খুব সুন্দর, একটা স্পেশাল লুক লাগছে সকালবেলাতে। সেদিনকে ফেসিয়াল করে এসেছিলাম, ফেসিয়ালের ব্লগটা পোস্ট করা হয়নি। ফেসিয়ালের ব্লগটা পোস্ট করব, দেখি এডিট করার মতো টাইম পাচ্ছে না, কত ব্লগ জমে আছে অনেক। তো এডিটিং করব, পোস্ট করব, সে টাইমটা আর আমি পেয়ে উঠছি না, তার জন্য পোস্ট করাও হচ্ছে না। দেখি আস্তে আস্তে তোমাদের সামনে সব ব্লগগুলো আমি পোস্ট করব, তোমরা ব্লগটা দেখতে থাকবে, আস্তে আস্তে পাবে, ঠিক আছে? দেখি এখন আজকে এখন তো এই ব্লগটা পোস্ট করে দেবো মর্নিংয়ে, আর আমি দুপুর 2টো 3টের মধ্যে আরেকটা ব্লগ দেবো, সেটা দেখো। স্পেশাল একটা ব্লগ আসতে চলেছে। কালকে তো ব্লগে দেখেছো আমি জমি কিনেছি আর কি, বা তো বাড়িও করতে হবে। তো চলো, এই ছোটোই মিনি ব্লগ ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দাও। বড় ব্লগের জন্য ওয়েট করে দুটোর মধ্যে পেয়ে যাবে। Bye, love you.